তখন আমি জানি আমাদের এখানে।
আচ্ছা, আপনারা খেয়াল করেন যে ইতিমধ্যে আমাদের ছয়টি স্বচ্ছ ব্যালট বাক্স এসেছে, রাকসুর জন্য চারটি এবং সিনেটের জন্য একটি আলাদা এবং হল সংসদের জন্য একটি আলাদা, মোট ছয়টি স্বচ্ছ ব্যালট বাক্স এসেছে। এবং আমাদের যেগুলি ব্যালট পেপার সেগুলিও এসেছে, আমাদের এপাশে আছে কার্টুনে, আমরা ওটা খুলবো। আপনারা একটু ব্যালট বাক্সগুলি আপনারা একটু চেক করে দেখতে পারেন যে আমাদের সম্পূর্ণভাবে স্বচ্ছ আছে।
যান আগান।
একটু আমরা আপনারা প্রয়োজনে এইদিকে আসতে পারেন, হ্যাঁ সাংবাদিক বন্ধুগণ এই পাশে আসতে পারেন ক্যামেরা নিয়ে। দেখেন এই অবস্থা। জি হ্যাঁ হ্যাঁ, পুলিং এজেন্ট আছে সবাই।
পোলিং এজেন্ট যারা আছে তারা,
স্যার, প্রত্যেকটা একটু বলে যান।
এটা হচ্ছে দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, চারটা হচ্ছে আমাদের রাকসুর জন্য। হ্যাঁ, আর পাঁচ নম্বরটা হচ্ছে সিনেটের জন্য, ছয় নম্বর হল সংসদ।
জি স্যার।
ছয়টি স্বচ্ছ, বাইরে আছে আমাদের চোদ্দোটা, টোটাল ছাপ্পান্নটা বুথ এবং ছয়টা টেবিল। ছয়টা টেবিলে আমাদের ব্যালট পেপার বিলি হবে এবং ছাপ্পান্নটা বুথে আমাদের ভোট এখানে আর কি পরিচালিত হবে।
প্রিজাইডিং অফিসার, তাদের উপস্থিতিতে আমরা এখন তালা দিয়ে দেব।
স্যার, আপনারা কি মানে ঠিক নয়টা বাজে শুরু করার প্রস্তুতি নিয়ে রেখেছেন?
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ।
জি, নয়টাই আমরা শুরু করতে পারবো ইনশাল্লাহ। একটু তালাগুলি আমরা এখন ওনাদের সামনেই তালা তালা মারবো এবং আমরা গালা করব।
আমরা এখন আপনাদের উপস্থিতিতে তালাগুলো দিয়ে দিব, সিগনেচার করব।
না, গালাটা তো ওইভাবে না, তালাই গালা হবে।
ও আচ্ছা, তালায় গেলা বুঝতে পারছি, তালায় গেলা বুঝতে পারছি।
তালা বিশেষ করে চাবির এইটা, হ্যাঁ চাবির অংশ, চাবি ঢুকানো না যায়।
চাবি যেন না ঢোকানো যায় ওইভাবে পেঁচিয়ে নিয়ে তারপরে সিগনেচার করে দরকার হলে টেপিং দিয়ে দেবে। এই যে দুই নাম্বার গালাটা, এটার উপরে এই যে এই জায়গাটা বন্ধ করে দেওয়া, সেজন্য গালার উপরে দুই নাম্বার,
একটা পার্ট দিয়ে কাপড় কাপড়
এখানে দুই নাম্বার লিখতে হবে, নাহলে তো তালা বোঝা যাবে না।
আচ্ছা, ওটা আমরা পরে লিখে
এক একটা আমরা একটা শেষ করি, তারপর চলে যাবো।
ইয়া করি, গালা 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 গালা
ছয় হলে
এই মোমবাতি দেন।
এই ইয়া দাও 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 দাও
গালা
মার্কার কলম দিয়ে ছয় গালা নিচে হবে, এখানে একটা ছয়, আচ্ছা গালা নিচে হবে, এই দিকে সিগনেচার
গালা দে তোমার। ভাই তো ক্যাম্পাসে আমি রবীন্দ্র ভবন আছি ভাই।
গালা করে নিয়ে
আপনারা কই?
ইনিশিয়াল সিগনেচার
আপনারা কই?
গালা ওই যে জ্বালা সিল সিল কই সিল, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, গণ গ- গণযোগাযোগ গণযোগাযোগ
সিলটা নিচে
সিল আছে, সিল আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওই ওই সাইডে, ওই সাইডের করতে। হ্যাঁ,
স্যার সিলটা মারেন তাহলে।
একটা একটা কি হবে?
ওকে, এটা আমরা বানাচ্ছি। এরপরে এই এই প্রান্তে, এই পাশে
এ পাশেও মারেন। আর আর ওই যেখানে চাবি ঢুকানোর জায়গা ওখানেও একটা দিতে হবে।
এটা তো
এই দেখেন, এটা হচ্ছে দুই নাম্বার।
এটা আমার কাছে, এই পাশে কিন্তু ছিদ্র নাই, এখানে একটা তারপরে দেন।
এখানে, হ্যাঁ হ্যাঁ, ওখানে যেখানে চাবি ঢুকানোর জায়গা ওখানে।
হ্যাঁ, লাগবে না।